নাসিমা আক্তার লিখেছেন, সহিহ বুখারী হাদিসে পেয়েছিলাম আমরা 7টি অঙ্গের দ্বারা সেজদা করতে এবং চুল ও কাপড় না গোটাতে নির্দেশিত হয়েছি। আমরা মেয়েরা তো নামাজের সময় চুল খোঁপা করে বা বেনি করে রাখি, এখানে চুল গোটানো বলতে কি বোঝানো হয়েছে? চুল কিভাবে রেখে নামাজ পড়ব?
নামাজের মধ্যে চুল গুটানো নামাজের মধ্যে নিষিদ্ধ, মানে এটা মাকরুহ। নামাজের মধ্যে আপনি মানে সালাত আদায় করতেছেন, আবার মানে কতক্ষণ চুল মানে চুল খুলে গেলে আবার চুল বাঁধতেছেন, এটা নিষেধ করা হয়েছে।
নামাজের মধ্যে?
জি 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 হ্যাঁ। আর
কিন্তু নামাজ পড়ার আগে যদি উনি চুলটা গুটিয়ে নেন,
যদি আপনার চুল মানে শরীরের মধ্যে আগে থেকে খোপা করা থাকে, আগে থেকে চুল যদি আপনার বেনি করা থাকে, তাহলে এটা খুলতে হবে, এটা বাধ্যতামূলক নয়। আর যদি নামাজের মধ্যে চুল খোলা থাকে তাহলে চুল ছাড়া থাকবে, চুল ছেড়ে দেবেন। জি,
কিন্তু নামাজের মধ্যে সেই সারা চুলকে আপনি গোটাতে পারবেন না, এটা একটা কাজ তো।
ইয়েস, এই কারণে নিষেধ করা হয়েছে। জি।